মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আজকের যোগদান সভা সফল হলো, সফল হলো, সফল হলো। আজকের যোগদান সভা সফল হলো।
মানে কেন বিজেপি থেকে, আপনি কি বিজেপি টিকিটে জিতেছিলেন? বিজেপি করতেন আগে থেকে?
করতাম, রাজনীতির অভিজ্ঞতা আমার খুব একটা নেই।
আচ্ছা, তা কেন হঠাৎ তৃণমূলে আবার যোগদান করছেন?
অ্যাকচুয়ালি চাই উন্নয়ন, বুথে কি করে উন্নয়ন করা যায় এটি লক্ষ্য। মমতা ব্যানার্জির উন্নয়ন দেখেই আমি এই পরিবর্তনই চাই।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আরেকটি নতুন করে বিজেপি যে অঞ্চলগুলো জিতেছিল তার মধ্যে একটি নতুন করে অঞ্চলে আমাদের আজকে সংখ্যাগরিষ্ঠতা আমরা প্রাপ্ত হচ্ছি। তার মধ্যে এটা হচ্ছে মাথাভাঙ্গা ২ নং ব্লকের বড় শৌলমারি। এই অঞ্চলে বিজেপির পঞ্চায়েত ছিল আগে 14, আমরা ছিলাম 9। পরবর্তীকালে দুজন পঞ্চায়েত বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে, আমরা 11 হই এবং বিজেপি 12 হয়। আজকে গঙ্গাধর মণ্ডল বিজেপির পঞ্চায়েত, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে আজকে আমরা সংখ্যাগরিষ্ঠ 12 হব এবং বিজেপি 13 11 জন থাকবে। নতুন করে আরেকটি অঞ্চলে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো এবং এখানকার গ্রাম পঞ্চায়েত পরিচালনা তৃণমূল কংগ্রেস করে।
দেখা যাচ্ছে যে যোগদান করার পর আবার কিছুদিনের মধ্যে পঞ্চায়েতরা বিজেপিতে ফিরে যাচ্ছে।
দুটো অঞ্চলে এটা হয়েছে, আবার তারা যোগাযোগও করছে আবার পুনরায় যোগদানের জন্য। এসব মানে নীতিভ্রষ্ট বলতে হয়, কোনো একটা জায়গাতে স্ট্যান্ড করতে পারছে না মানুষ। আগামীতে নির্বাচনে করার ক্ষেত্রে এটা ভাববে যে বিজেপি থেকে তৃণমূলে এসে আবার তৃণমূলে ফিরে যায়, এরকম মানসিকতা পঞ্চায়েত আমরা দেখেছি। 12 কোদালি ওয়ানে দেখেছি, আর নাটাবাড়ি ওয়ানে এটা হয়েছে একটা, এই তো পন্দন ফুলবাড়ি 2 হয়েছে। কিন্তু আমরা তো পঞ্চায়েত নিয়েছি বিজেপি 184 জন, আজকে 185 জন, বিজেপি 185 জন পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তার মধ্যে যদি 4-5 জন এরকম হয় কোনো অসুবিধা নেই, ধরা আছে। আমার তো 30% ধরে রেখেছি, এটা 26-এ থাকবে না, তাতে অসুবিধা কী? তার মধ্যে 184-র মধ্যে 5-6 জন,
যখন ধরেই রাখছেন যে থাকবে না, তাহলে এদেরকে দলে নিচ্ছেন।
170 জন তো থাকছে।
184-তে গিয়ে তো 170 থাকছে, তারা থাকবে। তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তারা দীক্ষিত হচ্ছে, তারা পশ্চিমবাংলার উন্নয়ন চায়, গ্রাম বাংলার উন্নয়ন চায়, পোলারাইজেশন চায় না। তাহলে আমাকে তোকে ছেড়ে দেবো? সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদ তারা চায় না, তাহলে ওদেরকে বলবো তোমরা সাম্প্রদায়িকতা চাও, আমাদের যেতেই হবে।